রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের কেউ কল্যাণকামী হতে পারবে না, তোমাদের কেউ সফল কাম হতে পারবে না যতদিন পর্যন্ত তাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে। দান করতে হবে আল্লাহর রাস্তায় সবচেয়ে প্রিয় জিনিসটি, সবচেয়ে প্রিয় জিনিসটি যদি আল্লাহর রাস্তায় দান করি তাহলে কল্যাণকামী, শান্তিকামী, সফল কাম হতে পারবো বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই আয়াত যখন নাজিল হলো, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আল্লাহ আয়াত নাজিল করেছেন, সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করলে কল্যাণকামী হতে পারবো না, তাহলে আমার কাছে সবচেয়ে প্রিয় সম্পদ হলো মসজিদে নববীর সাথে লাগানো একটি খেজুরের বাগান, যেই বাগানের মাঝে রয়েছে একটি কূপ, বাইরুহা নামক কূপ, মিষ্টি পানির কূপ। তার প্রিয় হওয়ার একটা কারণ ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে মসজিদে নববী থেকে বেরিয়ে ওই বাগানে প্রবেশ করতেন, ওই কুয়ার পাড়ে গিয়ে বসতেন, কূপের পাড়ে গিয়ে বসতেন, ওই খেজুর গাছে বাগানের খেজুর খেতেন, ওই কূপের পানি পান করতেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহার কলিজা ঠান্ডা হয়ে যেত এই দৃশ্য দেখে। বলুন তো, যদি কথার কথা বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার এলাকায় এসে আপনার আম বাগানে এসে বসে একটু আম খায়, পানি খায়, তো আপনার কতটা মজা লাগবে। শুধু একটা দেশের নয়, রহমাতুল্লিল আলামিন, বিশ্ববাসীর জন্য যিনি রহমত, তিনি ওই বাগানে বসে খেজুর খেতেন, ওই কূপের পানি পান করতেন। এই জন্য তার অন্তরটা ঠান্ডা হয়ে যেত। সবচেয়ে তার বাগানের মধ্যে, তার সম্পদের মধ্যে সবচেয়ে প্রিয় সম্পদ ছিল এই বাগানটি, এই কূপটি। তখন আবু তালহা বলছেন, যেহেতু আমার সবচেয়ে ভালোবাসার সম্পদ এটি, আর আল্লাহ বলেছেন ভালোবাসার জিনিসটি সাদাকা না করলে, দান না করলে কল্যাণকামী হতে পারবো না, মুক্তিকামী হতে পারবো না, সফল কাম হতে পারবো না। বিদায় আমি এসেছি, আমার এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা সবচেয়ে লাভজনক ব্যবসা, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সবচেয়ে লাভজনক ব্যবসা। লাভজনক ব্যবসা মানে সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, আমি মুমিনদের আত্মা, মুমিনদের সম্পদ, মুমিনদের জান, মুমিনদের মাল আমি কিনে নিয়েছি বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আপনি আপনার জান ব্যয় করবেন আল্লাহর জন্য, আপনি আপনার সময় ব্যয় করবেন আল্লাহর জন্য, আপনি আপনার নফসকে আল্লাহর জন্য অনুগত রাখবেন, আপনি আপনার সম্পদ ব্যয় করবেন আল্লাহর জন্য, বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। বিনিময় জান্নাত, জান্নাতের মাধ্যমে বিনিময় হবে, জান্নাত আর নফসের বিনিময় হবে, জান্নাত আর মুসলিমের সম্পদের বিনিময় হবে। আপনি আল্লাহকে সম্পদ দিবেন দান স্বরূপ, আপনি আপনার নফসকে আল্লাহর জন্য ব্যয় করবেন, আল্লাহ আপনাকে বিনিময়ে জান্নাত দিবেন, যা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু তালহা, সবচেয়ে লাভজনক ব্যবসা হবে এটা তোমার, যদি তুমি দিতে পারো। আবু তালহা দিয়েছিলেন। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জন সাহাবী, এই দশ জনের একজন হলেন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। চিন্তা করেছেন? এমনিতেই হতে পারেনি। হ্যাঁ, আপনি দুই কাঠা জায়গা দেন মসজিদে, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য। কোথায় দেন? ওই বিলের তলাতে, যেটা ছ মাস ডুবে থাকবে আর ছ মাস শুকিয়ে থাকবে। জি না, কলিজা ছিঁড়া দান করবেন। দান করতে কলিজা ছিঁড়ে যাবে, একেবারে কলিজা ভরা ফলাফল আল্লাহ দিবেন। একেবারে মেন রোডের সাথে পাঁচ কাঠা জায়গা আছে, একেবারে মেন রাস্তার সাথে, কার্পেটিং রাস্তার সাথে এই পাঁচ কাঠা জায়গা আল্লাহর রাস্তায় দান করতে আপনার কলিজা ছিঁড়ে যাবে। এই কলিজা ছিঁড়া দান করবেন, আল্লাহ আপনাকে একদম কলিজা ভরা ফলাফল দিবেন। আবু তালহা দিয়েছিলেন কলিজা ছিঁড়া দান, একেবারে মসজিদে নববীর সাথে খেজুরের বাগান একদম কূপ সহ দান করে দিলেন। কলিজা ছিঁড়ে যেমন দান করলেন, আল্লাহ একেবারে কলিজা ঠান্ডা করা ফলাফল দিলেন। কি? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন হলো আবু তালহা। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, বিদায় আপনার আমার সাদাকা করা উচিত বেশি বেশি, দান করা উচিত বেশি বেশি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের প্রত্যেকের দান করা উচিত প্রত্যেকের দান করা উচিত। সাহাবীরা বলছেন যদি না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে মানুষের বাড়িতে কাজ করবে, কামলা দিবে, কাজ করে যে টাকা পাবে, মজুরি পাবে, তার কিছু অংশ দান করবে, বাকি অংশ তুমি ভোগ করবে, খাবে। মানে মানুষের বাড়িতে কাজ করে কামলা দিয়ে পাট কিসানি করে উপার্জন করে হলেও দান করতে হবে, কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও খেজুরের একটা অংশ দিয়ে হলেও দান করো, সামান্য কিছু হলেও দান করো, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নিজের চেয়ে অন্যের সম্পদকে বেশি ভালোবাসো, নিজের সম্পদকে কম ভালোবাসো, অন্যের সম্পদকে বেশি ভালোবাসো। সাহাবীরা বললেন, এটা কিভাবে হয়? আমরা তো নিজের সম্পদকে বেশি ভালোবাসি, অন্যের সম্পদকে কম ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা অন্যেরটাই বেশি ভালোবাসো, নিজেরটাই কম ভালোবাসো। সাহাবীদেরকে ব্যাখ্যা দিলেন, যেটা দান করো সেটা নিজের, যেটা রেখে যাও সেটা অন্যের। দান করলে হয় নিজের সম্পদ, রেখে গেলে হয় অন্যের সম্পদ। তোমরা বেশি রেখে যেতে চাও, দান কম করতে চাও, মানে নিজের সম্পদের প্রতি তোমাদের ভালোবাসা কম, রেখে যাওয়ার জন্য অন্যের সম্পদের প্রতি ভালোবাসা বেশি। বাস্তবিক পকেটে পাঁচশো টাকা নোট নিয়ে এসেছেন, আলোচনা শুনে মনে হলো একটু দান করা উচিত, একশো টাকা বের করে দিলেন। খুব ভাবলেন, পাঁচশো টাকা কয় টাকা দেব, দুইশো টাকা দেবো না বেশি হয়ে যায়, তিনশো টাকা এটা তো ভাবাই যায় না, তিনশো টাকা দিয়ে দেবো না, দুইশো টাকা বেশি, একশো টাকা দেই, দান করতে বলেছে একশো টাকা দেই, একশো টাকা দান করলেন, পকেটে থাকলো কত টাকা? চারশো টাকা। আপনি রাত্রে মারা গেলেন, সকালে স্ট্রোক করে মারা গেলেন, যে কোনো কারণে রাত্রে মারা গেলেন, পকেটে কত টাকা ছিল আপনার? চারশো। দান করেছিলেন কয় টাকা? একশো। পকেটে তখনও আছে চারশো। আপনি তো মরে গেলেন, বলেন তো এই চারশো টাকা কার? ওয়ারিসদের। চারশো টাকা ওয়ারিসদের, অন্যের। যেটা দান করেছিলেন রাত্রে, ওই টাকাটা কার? ওটা নিজের। পাঁচশো টাকা নোটে চোদ্দ বার ভাবলেন, সত্তর বার চিন্তা করলেন যে কয় টাকা দিব, কয় টাকা দিব, বের হতে চাচ্ছে না, অনেক হিসাব কিতাব করে একশো টাকা দিলেন, মানে নিজের হয়ে যাবে, এইটাতে আপনার ভালো লাগেনি, কিন্তু রেখে গেলেন যেটা অন্যের, ওটা আপনার বেশি ভালো লেগেছে। এটাই হলো পৃথিবীর চূড়ান্ত বাস্তবতা।
কোন ব্যক্তির অনেক সম্পদ রয়েছে, দশ বিশ বিঘা জায়গা রয়েছে, আপনি ওকে গিয়ে বলেন যে মারা যাচ্ছেন, পাঁচ কাঠা জায়গা আপনি দিয়ে যান মসজিদের জন্য, তখন বলছে ছেলে মেয়েদের সাথে পরামর্শ করে দেখি। দেখেন, বিশ বিঘা জায়গা আছে, পাঁচ কাঠা দেবে ওর নিজের, অথচ দিবে না। তার একটা কৌশল হলো ছেলে মেয়েদের সাথে পরামর্শ করে দেখি। আপনাকে বাস্তব একটা কথা বলি, একজন ব্যক্তির কোন এলাকার কোথাকার আমি নাম বলবো না, কারণ যেহেতু এগুলো যে অনলাইনে যাচ্ছে না, অনলাইনে যাচ্ছে, কোনো কারণে যদি উনি শুনেন বা ওনারা শুনতে পান ছেলে মেয়েরা, তখন খারাপ ভাববেন। এজন্য আমি জেলারও নাম বলবো না, কোনো ব্যক্তির নাম বলবো না। একজন ব্যক্তির মানে পনেরো বিঘা প্লাস জমি আছে, অ্যাকুরেট সংখ্যা বললে সেটাও তো বুঝতে পারবেন যে আমাদেরকে বলেছেন, এই জন্য বললাম না। পনেরো বিঘা প্লাস জায়গা আছে, এবং এমনও কিছু জায়গা আছে যেগুলো এক এক কাঠা দশ থেকে পনেরো লাখ টাকা কাঠা, মানে এই রকম সম্পদ আছে। পনেরো এক এক না আরো বেশি হবে, বিশ লাখ টাকা কাঠা হবে, এইরকম সম্পদ আছে এক এক কাঠা, পনেরো বিঘা প্লাস জায়গা। এখন প্যাঁচ লেগেছে একেবারে কার্পেটিং রাস্তার সাথে, মেন রোডের সাথে তিন চার বিঘার, তিন চার চার পাঁচ বিঘার একটা দাগ, মানে অল্প স্বল্প না কিন্তু তিন চার বিঘার একটাই দাগ একদম রোডের সাথে। আর উনি যখন মারা গেছিলেন তখন ছেলে মেয়েদের ওসিয়ত বা যে কোনো কারণে ওই ওই দাগে একদম রোডের পাশে, তখন রোড ছিল না, ছোট্ট একটা রাস্তা ছিল, ওই ওই দাগে রোডের রাস্তার সাথে কবর দিয়ে দিয়েছে। এখন লাকিলি ওটা বড় রোড হয়ে গিয়ে ওটার ভ্যালুয়েশন দাম বেড়ে গেছে। এখন ভাগাভাগি করতে গিয়ে প্লট মিলছে না বাপের কবরের জন্য। প্লট যে বানাবে, বাড়ি করার জন্য যে প্লট বানাবে, তো এই প্লটটা আর মিলছে না, ওই কবরটা ডিস্টার্ব হচ্ছে, সমান হচ্ছে না। এখন বেটারা করছে কি, আলেমদের এর কাছে যাচ্ছে ওর কাছে যাচ্ছে যে বাপের কবরটা স্থানান্তরিত করা যাবে কিনা, মানে হাড় হাড্ডিগুলো তুলে গোরস্থানে পুঁতে দিয়ে এইটা মানে প্লট আকারে ভাগ করে বাড়ি করা যাবে কিনা। ভাই আপনাকে বাস্তব কথা বলছি, এক দুই মাস আগের কথা বলছি, বেশি দিন আগের নয়।
লাইন অফ করলাম, লাইন কাটতে না।
ওপর লাইন তো আছে, লাইন কাটে লাইন দিচ্ছি আমি।
বাস্তব কথা বলছে আপনাকে, বাস্তব কথা বলছে আপনাকে। আমার কাছে যখন এই বিষয়টা ওনারা নিয়ে আসলেন, আমি বললাম যে ভাই আপনার বাপ কতটুকু জায়গা রেখে গেছেন? তখন সংখ্যাটা বললেন পনেরো বিঘারও বেশি। আমি বললাম আপনার বাপ কয় বিঘা জায়গা দিয়ে গেছেন আপনাদেরকে? পনেরো বিঘার বেশি। এই যে পনেরো বিঘা প্লাস জায়গা আপনার বাপ রেখে গেছেন, এটা আপনার বাপের পরিশ্রমে কেনা না আপনাদের পরিশ্রমে? বলছে না, এটা আব্বারই পরিশ্রম, আমরা ছোট ছিলাম, আব্বারই পরিশ্রমে। সে যে লোকটা আপনাদেরকে পনেরো বিঘার উপরে জায়গা দিয়ে গেলেন, ওই লোকটা হাফ কাঠাও না, হাফ শতকও না, সামান্য একটা কবর নিয়েছেন, তা আপনাদের পরিশ্রমের টাকা জমি না, ওনার নিজের পরিশ্রমের কেনা জমিতে, ওনার নিজের পরিশ্রম করা কেনা জমিতে হাফ শতকেরও কম জায়গা, সামান্য একটা কবরের জায়গা নিয়েছে। আপনাদের এই পনেরো বিঘা জায়গায় পেট ভরলো না, ওই কবরটার দিকে চোখ পড়লো? উনি তো পারতেন মরার আগ দিয়ে বলে যেতে পারতেন যে আমি পাঁচ বিঘা জায়গা মসজিদে দিয়ে গেলাম, ঠেকাতে পারতেন আপনারা? পারতেন যে আমি পাঁচ বিঘা জায়গা অমুক মাদ্রাসাকে দিয়ে গেলাম, কিছু করার ছিল আপনাদের? উনি তো করেননি। আপনাদের দিকে দেখে হয়তোবা বেচারা এক কাঠা জায়গা মসজিদ মাদ্রাসার জন্য ঘোষণা দিয়ে যায়নি, মারা গেছে শুধু আপনাদের দিকে দেখে। এখন সব জায়গা জমি ভোগ করে এখন বাপের কবরটা নিয়ে ভাগাভাগি শুরু করেছেন। আপনাদের আক্কেল আছে? জানি না ওরা কি করেছে ফলাফল আমি জানি না, তবে বাস্তব কথা বলছি আপনাকে। ভাই, এর নাম পৃথিবী। আপনি কার জন্য কি করছেন, কার জন্য রেখে যাচ্ছেন? হতে পারে আপনার কবর নিয়ে ভাগাভাগি করবে, মরার আগে হিসাব করে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং দেখো আগামী দিনের জন্য কি প্রেরণ করছো, কি পাঠাচ্ছ তোমরা। আপনাদের কাছে আমাদের দায়িত্বশীল ভাইরা যাবে, দায়িত্বশীল ভাইরা যাবে, কে যাবে? রেডি আছে? দায়িত্বশীল ভাইরা যাবে। যেহেতু রাত ভারী হচ্ছে, লম্বা আলোচনা করব না, কারণ এমনি লম্বা হয়ে গেছে অনেক, আর এখন কথা বলারও যুক্তি আসে না। ফজরের সালাতের ব্যাপার আছে, মানুষের ঘুমের ব্যাপার আছে, আগামীকাল যারা কর্মজীবী মানুষ তাদের কাজ কামের ব্যাপার আছে। বিদেশ আলোচনা গুটিয়ে দিচ্ছি। আপনাদের কাছে দায়িত্বশীল ভাইয়েরা যাবে, চাদর নিয়ে বা ব্যাগ নিয়ে, যে যতটুকু পারবেন সাদাকা করবেন। এটা মনে রাখেন, যা দিয়ে যাবেন এটা আপনার নিজের, যা রেখে যাবেন এটা অন্যদের। হতে পারে আপনার কবরটা নিয়েও ষড়যন্ত্র চলবে। এবং আমার দেখা এক লোক, আমার নিজের দেখা, একশো বিঘার উপরে তার নিজের জমি ছিল, একশো বিঘার উপরে। শেষ পর্যন্ত তার আল্লাহ চাইলে আবার কোনোদিন হবে। এ রাত একটা এসার অনুরোধ চলে না। যাকগে, যে কথা বলছিলাম, দেখুন বাস্তবতা, একশো বিঘার উপরে জায়গা শেষ পর্যন্ত ছেলেরা বাপের কবরটা বিক্রি করে দিয়েছে, যেটা আমার নিজের দেখা। তো যাক, মাদ্রাসার ভাইরা আপনাদের কাছে যাবে, যে যতটুকু পারবেন দান সাদাকা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো এক দিরহাম দান কারো এক লক্ষ দিরহামের চেয়ে নেকি বেশি। সাহাবীরা বললেন কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা খুলুসিয়াতের কারণে। এক লোকের অনেক টাকা আছে, সে এক লাখ দিরহাম দিয়েছে, মানে এখনো অনেক আছে, আর একজনের কাছে মাত্র দুই দিরহাম ছিল, এক দিরহাম দিয়ে দিয়েছে, মানে অর্ধেক দিয়ে দিয়েছে। তো খুলুসিয়াতের কারণে কম বেশি হয়। তো যে যতটুকু পারবেন পাঁচ দশ টাকা দিতে লজ্জার কারণ নেই। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের কাছেও ব্যাগ গিয়েছে বা যাবে, বা আপনাদের মধ্যে দায়িত্বশীলের ভূমিকা পালন করবেন। সচেতন কোনো বোন এক জায়গায় জমা করে পাঠিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মুসল্লায় মহিলাদেরকে বলেছিলেন, পুরুষদের চেয়ে মহিলারা জাহান্নামে বেশি, বিদায় বেশি বেশি সাদাকা করো, দান করো। দান করলে জাহান্নামের আগুন ওইভাবে নিভে যায়, জ্বলন্ত আগুনে পানি ঢাললে যেমন আগুন নিভে যায়, দাউ দাউ করে জাহান্নামে আগুন জ্বলছে, আপনি দান করেন আগুন নিভে যাবে। সম্মানিত উপস্থিতি, সাদাকাতু সিররে তুতফিউ গাদাবার রব, গোপন দান করলে আল্লাহর রাগ দূর হয়ে যায়। ওয়াতাজিদু ফিল উমর, আল্লাহ বয়স বাড়িয়ে দেন। ওয়াসিলাতুর রাহিম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দেন, আত্মীয়তার বন্ধন মজবুত করে দেন। আত্মীয়তার বন্ধন কেটে যাচ্ছে, দান করেন গোপনে, আল্লাহ মজবুত করে দিবেন। আপনি লম্বা হায়াত পেতে চান, সাদাকা করেন, আল্লাহ হায়াত বাড়িয়ে দিবেন। আল্লাহ রেগে আছে আপনার উপরে, দান করেন, আপনার আল্লাহর রাগ দূর হয়ে যাবে। আসুন আমরা এই প্রতিষ্ঠানগুলোর দিকে খেয়াল রাখি, যে প্রতিষ্ঠানগুলো সরকারি অনুদান কিছু পায় না, পেলেও সেটা হয়তো বা লামছাম কিছু, আপনাদের আমাদের সাদাকার বিনিময়ে প্রতিষ্ঠানগুলো চলে। প্রতিষ্ঠানগুলোর দিকে খেয়াল রাখবেন প্রত্যেকেই। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারাও কিছু স্লিপ আপনাদের পক্ষ থেকে এসেছে, এগুলো বলে আমি শেষ করছি।
রমজানের জাকাতের বিষয়।
আরেকটা বিষয় আপনাদের কাছে বলে রাখি, জাকাতের বিষয় বললাম। জাকাত আদায় করেন আরবি মাস অনুযায়ী, ইংরেজি বাংলা অনুযায়ী নয়। কারণ ইংরেজি মাস আর আরবি মাসের মধ্যে এগারো দিন ছয় ঘন্টা পার্থক্য আছে। মানে আরবি মাস ইংরেজি মাসের চেয়ে এগারো দিন ছোট, এগারো দিন ছয় ঘন্টা ছোট। তাতে আপনি যদি পঁয়ত্রিশ ছত্রিশ বছর জাকাত দেন, তাহলে আপনার আরবি মাস অনুযায়ী এক বছরের জাকাত আত্মসাৎ হয়ে যাবে, যদি ইংরেজি আরবিতে আর বাংলাতে দেন। এজন্য আরবি মাস অনুযায়ী দিবেন। তো আরবি মাস হিসাব রাখার জন্য আমাদের জন্য সহজ রমাজান মাস।
কারণ এটা সবাই স্মরণ রাখতে পারি, অন্য মাসগুলো সবাই খেয়াল রাখতে পারি না। তো সামনে রমাজান আসছে, রমাজানে দান সাদাকা হিসাব করবেন, সম্পদের হিসাব করে যদি জাকাতের নেশাব পরিমাণ হয় সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ সম্পদ যদি হয়, তাহলে জাকাত আদায় করবেন শতকরা আড়াই টাকা, একশো টাকা আড়াই টাকা, এক লাখ টাকায় আড়াই হাজার, এক কোটি টাকায় আড়াই লাখ টাকা জাকাত বের করবেন। এই প্রতিষ্ঠানগুলো জাকাতের হকদার, এই প্রতিষ্ঠানগুলো তো জাকাতের সম্পদ দিতে পারবেন। জি, দাওয়াতুল ইসলাম সালাফি মাদ্রাসায় আদায়কৃত দান কি এটা?
দশ
দশ জোড়া সিট বেঞ্চ, দশ জোড়া সিট বেঞ্চ, দশটা আরএফএল এর চেয়ার, একটা টেবিল, তিনটা কাঠের চেয়ার হাতওয়ালা, একটা আলমারি,
দশ ধরে আছে দশটা তিনটা এই চেয়ারগুলো দিছে আর কি।
একটা আলমারি, নগদ এক হাজার টাকা আলহাজ নাসির উদ্দিন সহসভাপতি অত্র মাদ্রাসা দিয়েছেন। ওই এই চেয়ারগুলো মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। সম্মানিত উপস্থিতি দেখুন, সাদাকায়ে জারিয়া, দেখুন এই যেগুলো সাদাকায়ে জারিয়া, এই যে উপরে বসে ওয়াজ চলছে, যত হাদিস কোরআন পরিবেশন হচ্ছে, এই চেয়ারের সাদাকায়ে জারিয়া যতদিন চলবে এগুলো ততদিন একটা নেকি যারা দিয়েছেন তারা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দানকে কবুল করুন। আল্লাহুম্মা আকসির মাল ওয়া ওয়ালাদ ওয়া বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা মালিক। শফিকুল ইসলাম, মৃত আব্দুল ওয়াহাব, হরিদা খুলশি, বাকি দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। ছোট্ট আর একটা ঘোষণা আপনাদের কাছে দিয়ে রাখি। আমার।